আমাদের একটি হ্যাবিট আছে, অর্থাৎ স্বভাব। তো সেই স্বভাবটা হলো আমরা সবসময় খুশিতে থাকতে চাই, হ্যাপি থাকতে চাই। কিন্তু এই খুশির একটা নিয়ম আছে, অর্থাৎ নিজে খুশি থাকতে গেলে অপরকে আমাদের খুশি দিতে হবে। এটা হচ্ছে নিউটনের থার্ড গতিসূত্র। যত জোরে আমরা বলটা দেয়ালে মারবো তত জোরেই আমাদের দিকে আসবে, অর্থাৎ প্রত্যেক ক্রিয়ার একটা অপোজিট প্রতিক্রিয়া আছে। তো ঠিক তাই আমরা অপরকে যা দেব আমাদের নিজের দিকেই ফিরে আসবে, সেটা মানুষ হোক বা অন্য কোনো জীব। তাই আমাদের যদি কেউ মারতে আসে, আমরা নিশ্চয়ই তার উপর খুশি হব না, আমাদের মধ্যে রাগ হবে, আমাদের মধ্যে দুঃখ হবে, আমাদের মধ্যে অভিমান হবে। কার উপর? যে আমাদের মারতে আসছে। তো ঠিক তেমনি একটা পশুকে যখন আমরা হত্যা করতে যাই, মারতে যাই, তার মধ্যেও রাগ, অভিমান, দুঃখ থেকে যায়, তার ওই শরীরের মধ্যে থেকে যায়, আর সেই শরীরটিকেই আমরা খাই। তার ফলে কি হয়, সেই ক্যারেক্টারগুলো আমাদের মধ্যে চলে আসে, আর তার ফলেই অ্যাংজাইটি, আমাদের রাগ, দুঃখ, অভিমান, ডিপ্রেশন, এই সব ক্যারেক্টারগুলো চলে আসে এবং আমাদের জীবন ভয়ঙ্কর করে তোলে, আমাদের জীবন দুঃখময় করে তোলে। তাই আমাদের নিজেদের ইন্দ্রিয় তৃপ্তির জন্য, নিজেদের খুশির জন্য অপরকে দুঃখ দেয়া বন্ধ করতে হবে, সেটা পশু হোক, পাখি হোক বা যে কোনো পোকামাকড় হোক। তবেই আমাদের মধ্যে সুন্দর জীবনযাত্রা চলে আসবে। শুধুমাত্র ভগবানকে অর্পণ করা, শুদ্ধ সাত্ত্বিক ভোজন আহার করার মধ্যেই আমরা সুখে থাকতে পারি, আমরা ভালো থাকতে পারি, আমরা আনন্দে থাকতে পারি। হরে কৃষ্ণ।